বা সুরধনী গঙ্গা জলে গিয়ে যেমন নাগরিক গিয়েছে না, তোমাদেরকেও অমনি ভাবে বসে ওই গুরুরূপ দর্শন করে ওই গোবিন্দ গোবিন্দ ভাবনা বলে, হা গৌর বলে, জয় নিতাই, যে যেটাই তোমরা করো না কেন, যে যে মন্ত্রে দীক্ষিত হয়েছে।
হরি বল।
যেমন আমি যদি বলি, বাবা আপনি যে তিলক মালা দিয়েছেন, এই যে দিদিমণি, আপনার পরিবার কি?
নিত্যানন্দ।
এই তোমাকে বলেছি শিখেছো না? হোক নিত্যানন্দ, নিত্যানন্দ অর্থ বোঝো, বোঝো না, শুনে নাও। এই যে দিদিমণি, আপনি কোন মন্ত্রে দীক্ষিত? দেখছ, শুধু উল্টা পাল্টা কথা। হ্যাঁ, তাও দিদি, এই যে বাবা শুনেন, গুরুকে আশ্রয় করে গুরু থেকে জানবেন যে বাবা আমাকে তুমি কি মন্ত্র দিলে। আর বাবা আপনার পরিবারটা কি? অদ্বৈত পরিবার না গদাধর পরিবার না নিত্যানন্দ পরিবার? হরিবল হরিবল।
হরি বল, হরি বল, হরি বল।
এই পরিবার না জানলে কার সঙ্গে সংসার করবেন? হ্যাঁ,
স্বামীর সঙ্গে করবো গো।
এই যে সংসারটা করছেন, গোবিন্দের ভজন, গোপন ভজন কার সঙ্গে করবেন? তাহলে যে পরিবারে আশ্রিত হয়েছেন সেই পরিবার থেকেই গুরুকে গোবিন্দ রূপে দর্শন করতে হবে। তাহলে আজকে রূপ আর অনুরাগ শোনা আপনাদের ধন্য হবে। নিতাই গৌর হরিবল।
হরি বল, হরি বল, হরি বল।
এবার কি বললেন? সপ্তম দ্বীপের সন্ধান, ছটা রিপুত্তম হয়ে যাবে। তাহলে সপ্তম দ্বীপ কথার অর্থ হলো সাত সমুদ্র। এই যে বাবা সকল, আমার দিকে লক্ষ্য করুন, এই মানব দেহে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে,
গৌর গুণ গো।
যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে আসতে, তা আছে দেহ ভাণ্ডে। তাহলে সপ্তদ্বার এই মানব দেহের কোথাও নেই, শুধু রয়েছে এই মুখমণ্ডলে। দুটা নয়ন দিয়ে ভাববেন বৃন্দাবন চলে গেছেন আপনি, ভাবুন কি বাবা বৃন্দাবন দেখা যাচ্ছে, অনেক তুলসীর বন। আচ্ছা যাক, ঠিক আছে, ভাবনার কথা বলেছি তোমায় আমি।
এটাই তো বৃন্দাবন।
তাহলে দুটি কর্ণ দিয়ে যদি আপনি ভাবনার মূর্তি করেন হরিনাম শুনতে পারবেন, তাহলে সমুদ্রের মতো না। যদি নাসিকা দিয়ে আপনি যদি বহিরঙ্গের ভাবনা ছেড়ে দিয়ে, উচ্ছিষ্ট ভাবনা ছেড়ে দিয়ে উৎকৃষ্ট ভাবনা, যেটা হলো প্রসাদ, যেটা সাত্ত্বিক আহার, তামসিক না। তামসিক মানে যেটা পচা দুর্গন্ধ বাসি এটো। আর সাত্ত্বিক কোনটা? যেটা খেলে আপনার দেহের ক্ষতি হবে না, পেট খারাপ হবে না, নাকে সর্দি লাগবে না।
হরি বল,
এই যে দিদিমণি, আপনি লক্ষ্য করুন, আর তো দেখতে পারবেন, দেখে নেন। এই নাসিকার সাধন ভজন দেখাই, দেখেন, এই দেখেন, কিন্তু সাবধান, আমি করলাম আপনার বাড়িতে চট করে করে পড়ে যাবেন, কিন্তু আগে অভ্যাস করবেন। এটার নাম হলো প্রাণায়াম। গুরু ধরলে শিখতে পারবেন, না হলে পারবেন না। আর গুরু যদি মন্ত্র নিয়ে তাড়ায় দেন, 6 মাস পরে এক পা চাল দেন, তাহলে ওই গুরুর কাছে কিছু পাবেন না। যাক, সপ্তদ্বার হলো এই মুখমণ্ডল। এই যে জিহ্বা আছে না, এইটা একটা লিঙ্গ। এই জিহ্বা লিঙ্গে গোবিন্দকে গুরুকে সম্মুখে বসিয়ে চরণ ধৌত করে, আজ তো ডিজিটাল বাংলাদেশ, অনেক শিক্ষিত সমাজ হয়েছে, গুরুর পাথা জল খাবো, এটা ভুল কথা, এটা ভুল, এটা ভাববেন না। কেন ভাববেন না? এটা হলো চরণামৃত। গুরুদেব আসলে ভালো একটা গাবলাতে জল নিয়ে ধৌত করে পরিষ্কার করে মুছে দিয়ে আবার জল দিয়ে সেই জলটা চরণামৃত। আপনার পেটে যাবে না, আপনার রুচি নষ্ট হবে না। কিঞ্চিত নিয়ে জিহ্বায় আঙুল দিবেন, আপনার জিহ্বাটাও ভিজবে না। আরো গভীর আছে, আমি যেতে পারবো না, আমাদের মায়েরা আছে, এর চেয়ে গভীর ভাবনা নিয়ে বলতে পারবো না, থাক। এবার সপ্তদ্বার কি হলেন? এই মুখমণ্ডলে সপ্তদ্বার সমুদ্র, 7 সমুদ্র পরিমাণ। আপনি যা ভাববেন, আজকে বসে ভাবুন যে মা সাক্ষাৎ দেখতে পাবেন আপনি। তাহলে গুরুকে গোবিন্দ রূপ ভাবলে আপনার ভজন হবে। কিন্তু কথা আছে মা, কেমন কথা জানো? তোমরা জানো না, তোমরা জানো না, এবারে নয়ন জলে, এবার নয়ন জলে এবার কাঁদিতে হবে।
এবার নয়ন জলে
প্রেম সে বলো,
ওরে কাঁদিতে হবে। এবার নয়ন জলে
এই নয়নে জল ব্যতীত আর কিছুই মানব জীব এই ভক্তের নয়নে জল ভগবান সইতে পারে।
যেন কাঁদিতে হবে।
গোলক ছেলে ভগবতী দেবে মাগো, সেদিন গৌর বলে সেদিন গৌর বলে এ ভব মাঝারে মাগো, এবারে নয়ন
এবার কাঁদিতে ও সেদিন গৌর বলে ভগবান সেই দিন আমাদের নয়ন জলে,
এ জগতে গৌর বিনে যে আমাদের আর কেউ নেই,
নয়ন জলে কাঁদিতে।
এ জগতে আর কেউই নেই বান্ধব বলে।